তো আমি সেই দিনে দেখলাম বাংলাদেশের এক মাল বলছে, আমার জান কবজ করার জন্যে আমার বাগদাদ বাবা আসবে। কে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই আমার জান কবজ করবে, আজরাইল আমার জান কবজ করবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমি খালি চিন্তা করি, আল্লাহ যতগুলো হারামখোর সব বাংলাদেশে আবিষ্কার হচ্ছে। কষ্টের বিষয় এটা, তার এর থেকে দুঃখ আর কিছু নেই। জিজ্ঞেস করুন কোথায় পেলে? সে বলছে আমি কশফের মাধ্যমে দেখেছি। কশফ কি বুঝলেন? আমাদের দেশে তো অনেকজন আবার মারিফত পেয়েছে। মারিফত, মারিফত জানেন? যে মাল কটা মারিফত পেয়েছে তারা বলছে আমাদের নামাজ মাফ হয়ে গেছে। মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, কোন মেয়ে যদি মনে মনে নিয়ত করে পড়ো গিয়ে। আমি ফুরফুরা বলে এসছি, আবার আমার 29-30 তারিখে দাওয়াত আছে, 23 তারিখে দাওয়াত আছে ওই এলাকায়। আমি বলে এসছি, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওসিয়তনামায় বার কর, তিনি লিখে গেছেন মেয়েদের মাজারে যাওয়ার কথা নিয়ত করাটাও হারাম। মেয়েরা মাজারে মাথা ঠুকে না ঠুকে না, কথা বলেন, এ কথা বলেন না কেন আপনারা? আপনাদের এখানে ঠুকে না? নাই? হাজার দুয়ারিতে আছে গো, তোমাদের জেলায় নাই? ওটা আলাদা, তুমি লন্ডনে বাস করো, এটা লন্ডন, এটা মুর্শিদাবাদ জেলা নয়। তোমার জেলায় পাপ হচ্ছে মানে পাপ, ঠিক কি না কথা বলে? তোমার জেলায় হচ্ছে, মুর্শিদাবাদ জেলায় হচ্ছে, বড় কষ্ট লাগে কবরে। আরে ওটা তো দূরের কথা, আপনারা জানেন হাজার দুয়ারিতে হজ হয়? এরা জানে না, আমি ইয়াসিন জানি হাজার দুয়ারিতে হজ হয়। ওই তো ভেতরেই আছে এক গম্বুজ, ইমাম বাড়া নয়, সেই তোপটা আছে দেখেছেন? তোপটা মাঠেতে, তোপের পাশে এক গম্বুজওয়ালা একটা ঘর আছে, সেই ঘরের ভেতরে উঁচু করা আছে, সেখানে একটা লাল কালারের কলমা লেখা টানা চাপানো আছে। তার উপরে শিবের হাতে যে ত্রিশূল থাকে, ত্রিশূল গাঁথা আছে। ওখানে যারা গাইড আছে, আমি আপনাদের মালদা থেকে জলসা করে এসে ওখানে ছিলাম, শুক্রবার না বৃহস্পতিবারের দিন ছিল, ছুটির দিন। আমি ড্রাইভারকে বললাম ঢুকা একটু দেখি। আমি বসে রইলাম মাঠেতে। তারপরে যখন দেখলাম দরজাটা খুলেছে, অনেকগুলো হিন্দু মুসলিম ভাই আছে, এসছে, এসে দাঁড়িয়েছে দরজার কাছে। সেই লোকটা দরজা খুলে দেখাচ্ছে, আমি এগিয়ে গেলাম যে নবাব হজে গিয়েছিলেন, নবাব সিরাজউদ্দৌলা, তো হজ থেকে মাটি এনেছিলেন, হজের মাটি, সেইখান থেকে নিয়ে এসে এখানে রেখেছেন। মোটামুটি যারা হজে যেতে পারে না, পয়সা নেই, এখানে এলে মোটামুটি হজ হয়ে যায়। আমি বললাম, আল্লাহ, তা তো আমারও একটা হজ হলো। আমি তাকে বললাম, আচ্ছা ভাই, এই যে হিন্দু ভাই কটা আছে, এদের মোটামুটি হজ হয়ে গেল নাকি? আমাকে বলছে, কোথায় বাড়ি তোমার? আমি দেখলাম শালা বর্ধমান বললি মারবে আমাকে। আমি বললাম আমার মির্জাপুরে বাড়ি। সে দেখলাম সাত পা পেঁচিয়ে গেল, মির্জাপুরের নাম শুনেছে ভয় খেয়ে গেছে। আমি ড্রাইভারকে বললাম তাড়াতাড়ি পালিয়ে চল, গোলমাল আছে। আমি যা দিবার ঘা দিয়ে দিয়েছি। কষ্টের বিষয়, নাউজবিল্লাহ বলেন, নাউজবিল্লাহ বলেন। মানুষের আকীদা যে এখানে মোটামুটি হজ হয়ে যাবে। যেমন আমাদের দেশে অনেক লোক আছে, তারা বলে যদি পায়ে হেঁটে পাথর চাপড়ি যায় হজের নেকি পাওয়া যায়, নাউজবিল্লাহ বলেন। তাদেরকে কি বলবো? কোরআনে আছে সব পাপ আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। কেউ যদি শিরক করে সে পাপ আমার আল্লাহ ক্ষমা করবেন না। এটা মাথায় রেখে দিবেন। আর আপনাদেরকে অনুরোধ করে যাব, জীবনে একবার চুরি করে ফেলেছেন ইস্তেগফার করবেন, জীবনে একবার ব্যভিচার হয়ে গেছে ইস্তেগফার করবেন, আমার আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন, ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু কেউ যদি জিদ করে জেনে বুঝে যদি কেউ শিরক করে, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন। আগে চল, আমাদের দেশে সকলে বলুন ভালো মন্দের মালিককে আল্লাহ। হিন্দু হোক মুসলিম হোক, আজকে দেখুন আমাদের দেশের যতগুলো নামি দামি মাজার আছে সেইখানে কিন্তু হিন্দু ভাইরাও প্রবেশ করে, করে না করে না? ওই ভণ্ডদিকে জিজ্ঞেস করো কবরস্থান পবিত্র না অপবিত্র, তারা বলবে পবিত্র। যদি কবরস্থান পবিত্র হয় অপবিত্র মানুষ প্রবেশ করতে পারবে? কথা বলে না, পারবে না। তাইলে একটা হিন্দু ভাই পবিত্রতার কি বুঝে? অভিষেক বচ্চন আর তার বউ ঐশ্বর্য রায় বিয়ের পরে আশীর্বাদ নিতে এলো খাজা বাবার মাজারে, তাদেরকে জিজ্ঞেস করো পবিত্রতা কি, তাদেরকে জিজ্ঞেস করো ফরজ গোসল কি, তাদেরকে জিজ্ঞেস করো তুমি পবিত্র না অপবিত্র, কিভাবে পবিত্র হওয়া যায় সেটাই জানে না। তারা প্রবেশ করছে কোথায়? ওই আমার মুসলমান ভাই, আমি পশ্চিম বাংলার নয় গোটা ভারত মানুষকে অনুরোধ করছি, যদি পারেন ঢিপিগুলোকে ভেঙে দেন, ঢিপিগুলো। আমার একটা জলসাই আছে, গোটা গায়ে পীর শুয়ে আছে, মুতবো কোথায়? শুনেননি আপনারা? হ্যাঁ, যাদের গায়ে শুয়ে আছে আমার এলাকায়, তারা আমাকে শুনি শুনি বলছে, আমরা কি বুঝি না নিকি ভাই কাকে বলেছে? আমি বললাম বুঝেছিস তা ভেঙে দিগাবে। কথাটা বুঝতে পারেননি? বাজারে চলছে আর কি, আমারও পাওয়ার তারও পাওয়ার। ও হো হো হো, ঘরের এগনেতে একটা ঢিপি বলে ওখানে একটা পীর আছে, ঘরের বাইরে দেয়ালের বাইরে বলে ওইখানেও একটা পীর শুয়ে আছে। জামাই গেছে, জামাই আটমংলা করতে, আপনাদের কি বলে? আটমংলায় বলে, আটমংলা করতে গেছে। রাতের বেলায় জামাইকে পিসাব লেগেছে, বউকে বলছে হ্যাঁ গো এই এগনেই মুতে দি। বলে না, পিসায় বাঁচে ওইখানে মুতা যাবে না, ভালো জিনিস। বলে তাহলে ঘরের বাইরে ওইখানটা খামারটাই মুতি। বলে না, ওইখানেও একজন আছে। পুকুরের পাড়ে বলে ওইখানেও একজন। বলে তাহলে এক কাজ করি মাঠে। বলে না বাবারে, মাঠে উমুক বাবা শুয়ে আছে। সে দেখলে শালার গায়ে থাকবই না, গোটা গায়ে পীর শুয়ে আছে, শালা মুতবো কোথায় রে? পালিয়ে গেল রাতের বেলায়। এটা বলেছি, যাদের গ্রামে শুয়ে আছে আমাদের মুসলমান বলে দিই পশ্চিম বাংলায়, আমি গ্রামের নাম করব না, পিসায় মরে গেছে তার কবর হয়েছে, তার কুকুর মরে গেছে তারও দাফন করেছে। সেই কুকুর যেদিনে মারা গেল সেই দিনেও ওর কুকুরের নামে ওরস হয়। জোরে বলুন নাউজবিল্লাহ। বাপকে না কুকুরের নামে ওরস করে, এটাই তো কষ্টের বুঝা। নামাজ এক ওয়াক্তের পড়বে না, রোজা নাই, নামাজ নাই, দিনদারি নাই, তাকওয়া নাই, পরেশগারি নাই, কিন্তু এটা আছে আমাদের দেশে। এগুলো নিয়েই তো মারামারি। ফরজ ইবাদত নাই, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, কিন্তু মারামারি করে কি নিয়ে? মারামারি করবে কিয়াম নিয়ে, মারামারি করবে চাদর চড়ানো নিয়ে, মারামারি করবে রুকু সিজদা নিয়ে, মারামারি করবে হাত বাঁধা নিয়ে। আমাদের পশ্চিম বাংলায় আমার কাছে অভিযোগ আছে ঘড়ি ঘড়ি, নতুন নতুন কোন ছেলে বুকে হাত বেঁধে নামাজ পড়েছে বলে মসজিদ থেকে বেরিয়ে যায়, এমন মনে হচ্ছে মসজিদ ওদের বাপের। মসজিদ কার ঘর? কথা বলেন, আল্লাহর ঘর। আপনার মসজিদে কোন যদি বেরেলি ঘরের ছেলে আসে, আপনি বার করতে পারেন না তাকে, ঠিক কিনা কথা বলেন? বার করতে পারেন না। নামাজ পড়ো, আপনি তাকে বুঝাতে পারেন, ভাই এইভাবে নামাজ নয়, এইভাবে পড়তে হয়। আপনি তাকে বুঝিয়ে দিলে আপনারটা সে গ্রহণ করলো। যদি না বুঝে, হিদায়েতের মালিক সকলে বলুন কে? আল্লাহ।
কিন্তু আপনি তাকে মসজিদ থেকে বার করে দিতে পারেন না। আপনি মসজিদে এটা পারেন না, এটা আহলে হাদিস মসজিদ, এখানে কোনো দেওবন্দি বেরেলির এন্ট্রি নেই, এটা লিখতে পারেন? কথা বলেন, যে লিখবে তার থেকে বড় অপরাধী আর পৃথিবীতে কেউ নাই। আপনি লিখতে পারেন না, যে কেউ নামাজ পড়তে পারে। কাবা ঘর আল্লাহর ঘর না আল্লাহর ঘর নয়? কথা বলে। পৃথিবীর সব মানুষ সেখানে নামাজ পড়ে, পড়ে না পড়ে না? বুকে হাত বাঁধে সেও আছে, যে বাঁধে নাই সেও আছে, যে নিচে বেঁধেছে সেও আছে, যে দোয়া করে না সেও আছে, যে দোয়া করছে সেও আছে। বাধা বিঘ্ন নেই। কেন? মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, কারোর ব্যক্তিগত বাপতি ঘর নয়। আরে বোম্বেতে কি বুঝলেন, একটা মসজিদে আমি নামাজ পড়তে গেছি, আমি জানি না, আসরের টাইম হয়েছে, ঢুকে গেছি, তো দেখছি খালি মুয়াজ্জিন তকবীর দিচ্ছে দাঁড়িয়ে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আর আমি দাঁড়িয়ে গেছি। কি বুঝলেন, সবাই আমার দিকে তাকাচ্ছে। নামাজ হয়ে যাওয়ার পরে কি বুঝলেন, আমাকে একজন মুসল্লি বলছে, বললে आप लग रहे वहाबी है। हमने क्यों? बोले आप पहले से खड़ा हो गया, हम तो रसूल को मोहब्बत करते हैं, इसीलिए हैया अला सलाह पर खड़ा, अशहदु अन्ना मोहम्मद रसूलुल्लाह पर खड़ा हुआ। কি বুঝলেন, আমি খালি খুঁজে পাই না, যখনই বলে কি বললেন সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, শালা এটাতে চোখে কি আছে বে? চোখে চুমু। কি বললেন, কমপক্ষে গালে একটা কিস কর। আশ্চর্যের বিষয়, বলছে आप इस मस्जिद पर नहीं आ सकते। हम लोग क्यों? बोले ये अहले सुन्नतुल जमात का मस्जिद है। মুম্বাইয়ের কথা বলছি, ये हमारा मस्जिद है। हम लोग कागज जरा लाइए कि अल्लाह का घर नहीं है, आपका बाप का घर है। बोले नहीं अल्लाह का तो घर है। बोले अल्लाह का घर में कोई नहीं आ सकता। बोले आ सकता है। तो बोले इमाम साहब को बुलाइए। इमाम साहब बोले सलाम अलैकुम हजरत। बोले वालेकुम सलाम। हम बोले ये कह रहा है कि यहाँ पे दूसरा कोई नहीं आ सकता। नहीं नहीं, इन्होंने गलत कह दिया, इसको मालूम नहीं। बोले समझाओ यार, ये है, लेकिन ये कह रहा है আপনাকে শুনিয়ে এদের ভণ্ডগুলোর বয়ান। এরা বলে কার কার বয়ান শোনা যাবে না জানেন, হেড লিস্ট করেছে, লিস্টে দিয়েছে, কাগজ নিয়ে পড়ছে।
মিজানুর রহমান আজহারি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, রাহুল বিরাদার, মুমতাজুল ইসলাম, ইয়াসিন, শওকত আলী, এদের বায়ান শোনা হারাম। আল্লাহ আপনাকে হিদায়েত দান করুক। কি বুঝলেন? আর কি বলবো, তাছাড়া তো কোনো দোয়া না। আচ্ছা, আমি এতক্ষণ বায়ান করলাম, আপনাদিকে হারামটাকে হালাল বললাম কি? কথা বলেন। গান বাজনা হালাল বললাম? সুদ হালাল বললাম? বলিনি। কোনো রং কথা নেই। মানুষ কিভাবে পরিবর্তন হবে এই চিন্তা ধারণা না নিয়ে কিসের চিন্তা ধারণা? আমার দল কি করে ভারী থাকবে। আমি ইয়াসিন বলে যাচ্ছি আমার যুবক ভাই দিকে, যুবতী দিকে, আর আপনার দিকে, আমার ভক্ত হবে কিন্তু অন্ধ ভক্ত হও না। ভক্ত ভালো, অন্ধ ভক্ত খারাপ। তুমি যদি অন্ধ ভক্ত হতে চাও, রসুলের হয়ে যাও, নবীজির আদর্শের হয়ে যাও, নিজেকে আদর্শবান করো। আমার ভক্ত হতে হবে না আপনাকে। কে করো না, কি বলছে লক্ষ্য করো। গাছের ডালে যদি ভালো কথা লেখা থাকে সেটাকে গ্রহণ করো, তা না হলে এই হারামখোর মৌলবীরা ডাক্তার জাকির নায়েককে কাফের ফতোয়া দিতে পারে। এরা কাফের ফতোয়া দিয়েছে, আমাদের মতো মৌলবীকে কাফের বলে। আর আমি শোনো, ভালো করে ইলম হাসিল করার কোরআন আর হাদিসের স্টাডি করো। একটা অমুসলিম কেউ জাহান্নামী বলা যাবে না। কেন? সে যদি মৃত্যুর পূর্বে ইসলাম কবুল করে ঈমান এনে দুনিয়া থেকে যায়, তোমাকে আল্লাহ লাঞ্ছিত করবে। আর তুমি যাকে কাফের ফতোয়া দিচ্ছ, সে যদি মমিন হয়ে থাকে, কাফের না হয়, তুমি ঈমান মৃত্যুবরণ করবে, এটা লেখে নাও।
কষ্টের বিষয়।